Good morning, welcome back to my channel Doyeler Nir আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার। এতটা গরম পড়েছে, এত গরম পড়েছে, আপনাদেরকে কি বলবো। উফ, গরম, গরমে পুরো শরীর জ্বলছে। আর সবচেয়ে কষ্ট পাচ্ছে আমার ছোট্ট বেবিটা টিয়া। টিয়ার হাতের মধ্যে পুরো, হাত বলছি, টিয়ার পুরো আপার বডি পুরো ঘিজমিজ করছে, ঘামাচি। সাথে ওকে কি দিয়ে ঘামাচি কমাবো, সরি, কি দিয়ে ঘামাচি কমাবো বুঝতে পারছি না, কোনো কিছুতেই ঘামাচি কমছে না। আর এখন দেখি এই যে শুয়েছিল এরকম করে, পিঠটা পুরো লাল হয়ে গেছে আবার প্রচণ্ড। ওকে তো খালি গায়ে রেখে ওকে কাপড় পরাই না, তবুও একদম পুরো মানে শরীরের অবস্থা খারাপ। আর আমার হাজব্যান্ড চলে গেছে অফিসে, অফিসে গেছে ঠিকই, কিন্তু যেহেতু বাইরে রোদে বেরিয়ে কাজ করতে হয়, তো যেহেতু সেলসের ওদের তো মার্কেটে বেরোতে হয়, তো ওর শরীরটাও খুব খারাপ, খুব খারাপ, ওর শরীরটা ভালো নেই। আজকে সকালে তো কিছুই খায়নি, না খেয়ে বেরিয়ে গেছে, বলছে আমার বমি পাচ্ছে, আমার একটুকু ভাল লাগছে না খেতে, আমি খাবো না, পারলে বাইরে যাই একটু কাজ করি, তারপর বুঝি কোন একটা জুসের দোকান আছে, ওই দোকান থেকে জুস নিয়ে খাবে। তো বললাম ঘরে আমি লেবু আছে, জুস বানিয়ে দিই। বললো না, আমি এখন কিচ্ছু খাবো না, এখন খেলেই আমার বমি আসবে। কিন্তু লেবু খেলে আমি জানি বমিটা কম হয়। তো শুনলো না, আমি কি করি বলুন। আর এখন এখন পর্যন্ত আমরা কোনো ধরনের ব্রেকফাস্ট করিনি, কারোর ইচ্ছে করছে না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তার মধ্যে ঘরের ভোল্টেজ কমে যায় রাত্র হলেই, আমরা খুব কষ্টে মানে ফ্যান চালাই, খুব আস্তে আস্তে চলে। এখন একটু স্পিড আছে, একটু পরে স্পিড পুরো কমে যাবে, আর আবার সন্ধে হলে স্পিড পুরো কমে যায়। আর এমনিতে রাত্রেবেলা একটু বেশি বাড়ে, কিন্তু সব কিছু অফ হলে সারা বাড়ি তারপরে একটু বাড়ে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমে আর পারছি না একদম, সত্যি শরীরটা পড়ে যাচ্ছে। সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে আমার ছোট্ট বেবি দুটো, এই জন্য আমার ভালো লাগছে না। আমার ছোট্ট জিয়াও কষ্ট পাচ্ছে, ঘামাচি, তবে জিয়ার চেয়ে বেশি টিয়ার ঘামাচি হয়েছে, তো এই জন্য টিয়া বেশি কষ্ট পাচ্ছে। যাই হোক, গরম তো সবারই একই। ঠিক আছে, টিয়াকে খাওয়াইনি আমি, টিয়াকে খাওয়াই, আমি একটু চাটা খাই। আজকে ও টিফিন করেনি, তাই আর আমিও করলাম না, সকালে করার ইচ্ছে করলো না, আর একা একা ভালো লাগে না। আর জিয়া ঘুমাচ্ছে, জিয়াকে ঘুম থেকে উঠলে ওকে কিছু খাইয়ে দেবো। আজকে সবার জন্য লেবু শরবত করে খাওয়াবো, ওর জন্য লেবু শরবত রেখে দেবো, ঘরে আসলে পরে ওকে দেবো। আরে এই যে চোখ দুটো কেমন হয়ে গেছে, সুগারটা অনেক দিন হয়েছে সুগারটা টেস্ট করাই না, সুগারটা টেস্ট করাতে হবে। কখন কোথায় যাব, কখন যাব জানি না। ঠিক আছে, আসছি আবার ফিরে। এই দেখুন আপনাদের সঙ্গে কথা বলছি, ফ্যান চলছে, কিন্তু এই দেখুন দেখছেন তো, আবার মুখটা ধোবো।
ওকে, আসছি আবার। ঘরের অবস্থা, পুরো ঘরটাকে একদম নোংরা করে রেখে দিয়েছে। আর এই যে টিয়ারানি কাটছে গরমে। এই যে এই যে এই যে এ নাম টিয়া কাটছে, টিয়া কাটছে, এ নাম গরম লেগেছে, টিয়া কাটছে, টিয়া আর পারি না। জিয়া করে না এরকম, না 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 না, আয় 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 পাখি আয় পাখি আয় পাখি, এই যে টুটুরি টুটুরি কাঁদে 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 কাঁদে। এটা আমার মতো, এই টিয়াটা আমার মতো, এই টিয়াটা আমার মতো, এই টিয়াটা আমার মতো। ঘর দুয়ার পরিষ্কার করে এই যে কি অবস্থা দেখুন, ঘামে ঝরঝর করছি। যাবো এখন স্নানে। আজকে বলতে পারেন একটু, মানে আজকে আপনারা ভাবতে পারেন যে একটু ওর এত দেরি কেন। আমি টিয়ার সঙ্গে একটু শুয়েছিলাম, কারণ শুয়েছিলাম এটার রিজন হলো আমি ঘুমাইনি এক ফোঁটাও। টিয়া সেই দুপুর থেকে যে কান্না শুরু করেছে হঠাৎ করে, তো বুঝলাম যে ও খাবে, আসলে ওর ঘুম পেয়েছে, খাওয়াটাই মেইন নয়, ঘুম পেয়েছে, কারণ অল্প আগেই ওকে খাইয়েছিলাম আমি। তো অল্পকে আবার ভাতটা খেয়ে খাইয়েছি, খাইয়ে তারপরে আবার দেখলাম যে ও তো কান্না বন্ধ হচ্ছে না, তো ওকে জল খাওয়ালাম, দেখে তাও ও ঘুমাবে, তো তাই ওকে নিয়ে একটু ঘুমালাম। আমি ঘুমাইনি, ওকে জাস্ট ঘুমটা পাড়িয়েছি, ও ঘুমিয়ে গেছে, তারপরে উঠে গেছি। উঠে আমি এই যে কাজগুলো পুরো শেষ করলাম, এই যে ঘর দোয়ার সব পরিষ্কার করলাম। নিচের ওটাতে ব্যাড কাভার দিইনি এখনও, তাই ওটাকে ইগনোর করুন। এটাতে বেড কাভার পাতাবো, পাতিয়ে তারপর আমি স্নান করে এসে বেড কাভারটা পাতাবো। এই আমি পরিষ্কার করে দেবো, একটু শুনবে না, কোনো মতেই কথা শুনবে না, তবুও নিজে করা একটু শিখুক। ও বাথরুমে গেছিলো, ওয়াশরুমে, তো ওকে কীভাবে নিজেকে ওয়াশ করতে হয় না হয় সব কিছু শেখাচ্ছিলাম, কারণ ও বড় হয়ে। এই জুতোটা খুলো, জুতোটা খুলো, জাস্ট আমি ঘরটা পরিষ্কার করেছি। পা মুছে, পা মুছে আসো, হাত পা মুছো, কিছু গামছার মধ্যে মুছো। ওকে একটু শেখাচ্ছিলাম কিভাবে করতে হয় না করতে হয়, কারণ বড় হচ্ছে, এখন যদি নিজে না শিখে তা কখন শিখবে বলুন। তবুও একটু খেয়াল করতে হয় সব কিছু পরিষ্কার করেছে কিনা। ওকে জিজ্ঞেস করলাম পরিষ্কার করেছিস কিনা, বললো করেছে। আচ্ছা যাই হোক করেছে। যাই স্নানে যাই, স্নান থেকে আসি, টিয়া ঘুমাতে ঘুমাতে স্নান সেরে এসে একটু পুজো দিই। আজকে পুজোও দেওয়া হয়নি। দেখুন আপনারা বলতে পারেন যে পুজো কেন আগে দিই না, এই না সেই না বলতে পারেন, কিন্তু আমার কাছে আমার বাচ্চারা আগে।
ঘরের ভগবানও খুশি হবেন না যদি বাচ্চাদেরকে রেখে আমি অন্য কাজ করতে থাকি। বাচ্চারা আগে সব কিছু বাচ্চাদেরকে দেবো, করে দেবো, তারপরে বাচ্চাদের শেষ হবে, তারপর সব কিছু। ঠিক আছে, ওকে, আবার আসছি, এসে কথা বলছি।
এই যে আমার ঠাকুর পুজোর সাথে সন্ধেও দিয়ে দিয়েছি একসাথে। কি করব, আজ দেরি হয়ে গেল। এই যে আমার মা মনসা, শ্রাবণ মাসে প্রতিদিনই আমি মনসার গান গাই, গেয়ে দিই, তবে আমি রোজই গাই, এটা শুধু শ্রাবণ মাস নয়, প্রত্যেক মাসেই আমি এরকম ঠাকুরের গান করি, ঘরেই করি। আর এদিকে এই যে আমার গোপাল সোনা আর মা সরস্বতী মা, লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুর, এরাই আমার পরিবারের সদস্য। আর কত ভালো লাগে তাই না? দেখুন,
ঘুমানোর প্রস্তুতি চলছে, তো বউ ঘুমায় না, রাত একটা বেজে গেছে, তো বউ ঘুমায় না, কেন ঘুমায় না, দিনেও ঘুমায় না, রাতেও ঘুমায় না, ওই জানে ওর কেন এত, জন্ম থেকেই এরকম জিয়া, ঘুমায় না, ঘুম কম। আর এই যে
হ্যালো, বেশি করবে না।
ওর সাথে মজা করছি। আর এদিকে টিয়া হাঁটাহাঁটি করছে, রাত একটা বাজে, এখন পর্যন্ত কারোর ঘুম নেই। বলুন তো, রোজ রোজ এরকম রাত জাগলে আমার চলবে? দেখবেন। ওকে, এখন খাওয়া দাওয়া শেষ করে আসলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাব ঘুমাতে। আমার ব্লগটা এই পর্যন্তই থাক, আবার দেখা হবে আগামী একটা ব্লগের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য tata, bye bye, good night. আজ হ্যাঁ আজ রান্না করেছিলাম থুরের তরকারি আর ডাল, পাঁপড় ভাজা, এগুলোই সিম্পল ছিল গরমের মধ্যে, তাই আর বিশেষ কিছু দেখানো হয়নি। আর কালকের সয়াবিন তরকারিও ছিল, বাস। এখন টিভিতে চলছে সিনেমা, তো এটা পুরোনো সিনেমাই চলছে, তো এখন সিনেমা দেখবো না আমি, আমি চলে যাব বিছানায়। তো জিয়া ঘুমিয়ে আছে ওখানে। তো ঠিক আছে, আবার দেখা হবে আগামী ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।